অসাধারণ, অন্যরকম এক সোহরাওয়ার্দী উদ্যান, অন্যরকম, খুবই দারুণ, একদম ফাঁকা, পূর্বে এটা এখনো ছিল না, একদমই অন্যরকম একটা সোহরাওয়ার্দী উদ্যান। চারিদিকে শুধু খেলাধুলা চলতেছে। আগে যে দোকানপাট ছিল, এই জায়গাটা ছিল দোকানপাট একদম ভর্তি, এই জায়গাটা একদম একদম ক্লিন, ফ্রেশ অ্যান্ড ক্লিন। এখন কোথাও কোনো দোকানপাট নাই, কোথাও কোনো কিছু নাই, একদম ক্লিয়ার। এটাই সবচেয়ে বেস্ট, যেটা বলা হয়েছিল, যেটা রমনা পার্কের আদলে করা হবে সোহরাওয়ার্দী উদ্যান। এই সোহরাওয়ার্দী উদ্যান রমনা পার্কের আদলে করার যে প্রথম ধাপ, সেই ধাপটা সম্পূর্ণ হয়েছে। এখন আশেপাশে কোনো দোকান নাই। আমার বাইক, আশেপাশে কোনো দোকান নাই, কোনো কিছু নেই, এখন শুধু খালি, সব দিকে পুরাই খালি। দোকানপাট, বিভিন্ন আসবাবপত্র, বিভিন্ন কিছু, এগুলো আগে ছিল, এখন এটা নাই, একদম হোল ক্লিয়ার, খুবই দারুণ। কাপজাপ, ময়লা আবর্জনা এগুলো কিছুই নেই। পোলাবাইন চারিদিকে শুধু খেলতেছে আর খেলতেছে, প্রচুর টিম, একটা দুটো টিম না, প্রচুর টিম, 10-15 টিম ওখানে। হচ্ছে হলো মুক্তমঞ্চ, মেট্রো রেল, এর পাশাপাশি বিভিন্ন পয়েন্টগুলো খুবই দারুণ। দেখেন ছেলেরা কত সুন্দরভাবে খেলাধুলা করতেছে। এটা আসলে আগে ছিল না, তেমন ছিল না, আগে ছিল তবে তেমন ছিল না, এখন একটু দারুণ ভাবে খেলতেছে। ওয়াও, মিস করলো, খুবই অসাধারণ জায়গাটা। ভাবতেছে যদি উঠবো কিনা, এদিকে পাইপের উপর দিয়ে ওটা সবাই উঠতেছে যাইতেছে। আমি যাওয়ার চেষ্টা করছি, ওইদিকে ইয়ে দিয়া এক্সকেভেটর দিয়া সমান করার কাজ চলতেছে। খুবই ভালো, ভালো উদ্যোগ, খুবই দারুণ। এখানে পাইপ থাকার কারণে সকলে উপর দিয়ে উঠতেছে, খুবই অসাধারণ। আজকে তেমন মানুষ হয় না, বৃষ্টি বিঘ্ন আকাশ, বৃষ্টির কারণে তেমন মানুষ আজকে হয় নাই। তবে আশা করা যায় সামনে থেকে আরো সুন্দর হবে বিষয়টা। এখানে পাইপের কারণে মোটরসাইকেল যেতে পারতেছে না, দেখি একদমই ব্লকড।
একদম নতুন এক সোহরাওয়ার্দী উদ্যান, এক দোকানপাট ছাড়া, কাপচাপ ছাড়া, চিল্লাপাল্লা ছাড়া, একদম নতুন এক সোহরাওয়ার্দী উদ্যান। আমি যেটার জন্য আসছি এটা পাই নাই, মনে হয় না এদিকে আসে ঢুকতে পারছে। সো আবার অনেক কষ্টে ঢুকছি, মোটরসাইকেল ঢুকে যান, সকল রাস্তায় বন্ধ, একটা রাস্তা খোলা আছে, এটা অনেক চিপা চাপা দিয়ে দেন কোনো রকমে আসছি। এখন দেখি যাইতে পারি কিনা, এই বাইরে যাবো, বাইরে যেটা জন্য আসছি এটা নাই। সো এখন চলে যাবো। বাইকটা এখানে থাক, কোনো দোকানপাটই নাই, কোনো কিছুই নাই। একটা চানাচুরের দোকান আছে, দেখি ওখান থেকে চানাচুর খাবো, দেন তারপর বাইরে যাবো, বাসায় যাবো। আজকে বিটি মোটে মানুষ আসতেছে মোটামুটি।